নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, My Voice channel থেকে আপনাদের স্বাগতম। Good morning বন্ধুরা। আমেরিকার বিদেশ মন্ত্রকের দপ্তর থেকে জানানো হয়েছে, Bangladesh এ যে শান্তিপূর্ণ মিছিলের উপর মানুষের, সে সংখ্যালঘু হোক, 10ই নভেম্বর নূর হোসেন চত্বরে Awami League এর শান্তিপূর্ণ মিছিল হোক, সেখানে যে দমন পীড়ন সরকারের তরফ থেকে, যৌথ বাহিনীর তরফ থেকে এবং সমন্বয়ক এবং বিভিন্ন বিরোধী দল Bangladesh এর BNP, জামাত এবং আরও ইসলামিক সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে, তার কিন্তু আমেরিকা তীব্র তীব্র নিন্দা জানিয়েছেন এবং এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সেটা Bangladesh সরকারকে কিন্তু যত্ন সহকারে দেখতে বলেছেন। অর্থাৎ পৃথিবীর কোনো দেশে, গণতন্ত্রকামী দেশে আমেরিকা এই সমস্ত জিনিস সমর্থন করে না, সেটা কিন্তু তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে। আপনারা জানেন যে নূর হোসেন চত্বরে 10ই নভেম্বর Awami League এর ভেরিফাইড পেজ থেকে, ফেসবুকের পেজ থেকে তাদের সমস্ত কর্মী সমর্থকদের একত্রিত হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল এবং এই খবরটি চাউর হতে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং Bangladesh এর আরও যেসব বিরোধী দল রয়েছে, BNP, জামাত এবং অন্যান্য ইসলামিক সংগঠন, তারা কিন্তু হুঙ্কার দিতে থাকে যদি Awami League এবং যৌথ বাহিনীর তরফ থেকেও হুঙ্কার দেওয়া হয় এবং সরকারের তরফ থেকেও দেওয়া হয়, যদি Awami League কোনো রকম কর্মসূচি করে 10ই নভেম্বর, তাহলে কিন্তু তাদের কড়াই গণ্ডায় এর মূল্য চোকাতে হবে। এবং আমরা দেখলাম 10ই নভেম্বর যে গুটি কয়েক Awami League এর কর্মীরা বেরিয়েছিলেন মিছিলের, শান্তিপূর্ণ মিছিলে নূর হোসেন চত্বরে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য, তাদের কিন্তু জিরো পয়েন্টে তাদের কিন্তু গ্রেপ্তার করা হয় এবং তার আগে কিন্তু মারা হয়, হামলা করা হয় তাদের উপর। এবং এও দেখা গেছে Trump এর ছবি নিয়ে, আপনারা জানেন যে প্রেসিডেন্সিয়াল নির্বাচন হয়েছে আমেরিকায়, সেই ডোনাল্ড Trump 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তাকে অভিবাদন জানানোর জন্য ছবি নিয়ে তারা কিন্তু সেই 10ই নভেম্বর শান্তিপূর্ণ মিছিল করছিলেন Awami League এর কর্মীরা, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং এটা কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু একটা অন্য মাত্রা পায়। তাছাড়া আপনারা দেখেছেন এই হাসিনা সরকারের পতনের পর যখন অন্তর্বর্তী সরকার এলেন, তারপর থেকে কিন্তু সংখ্যালঘু হিন্দুদের ওপর কিন্তু এবং সংখ্যালঘু মানুষদের ওপর, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এবং স্পেশালি হিন্দুদের উপর কিন্তু অকথ্য অত্যাচার শুরু হয়েছে। তাদের ঘর বাড়ি লুটপাট, ভাঙচুর, খুন, ধর্ষণ এসব তো করাই হচ্ছে এবং তারা বিভিন্ন স্বক্ষেত্রে যেখানে তারা চাকরিতে আছে সেখানে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে, ধর্মান্তকরণ করা হচ্ছে এবং তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে এবং হুমকি দিয়ে তাদের কিন্তু অ্যাকচুয়ালি তাদের ভাতে মারার একটা পরিকল্পনা শুরু হয়েছে। এর প্রতিবাদে কিন্তু লালদিঘিতে আমরা দেখেছিলাম সনাতন সব হিন্দুরা কিন্তু একত্রিত হয়েছিল এবং সংখ্যালঘুরা একত্রিত হয়ে কিন্তু তারা এর প্রতিবাদ জানিয়েছিল। তো তারপরে আমরা দেখলাম তার এই প্রতিবাদ জানানোর পর কিন্তু লাল দিঘিতে যে প্রতিবাদ হয়েছিল তারপরে কিন্তু রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হলো 19 জন এই মামলার সমন্বয়কদের উপরে, কি তারা Bangladesh এর পতাকার উপর একটি গেরুয়া রঙের পতাকা উড়িয়েছে এবং এটা দেশদ্রোহিতার সামিল। অথচ যে এরিয়াতে এটি করা হয়েছে সেই এরিয়াতে কিন্তু সেই এরিয়াটি 1 কিলোমিটার দূরে, সেই এরিয়ার সঙ্গে কিন্তু এর কোনো সংশ্লিষ্টতা নেই আন্দোলন ক্ষেত্রে। সুতরাং এটি যে একটা পরিকল্পিত ষড়যন্ত্র মেল ইস্যু থেকে অর্থাৎ মুদ্রা ইস্যু থেকে তাদের মুখ ঘুরিয়ে নেওয়া বা সবার দৃষ্টি ঘুরিয়ে নেওয়ার, সেটা কিন্তু পরিষ্কার। দ্বিতীয়ত, তারপরে আমরা দেখলাম ইসকনের উপর যে ধর্মীয় সংগঠন ইসকন, তাদের উপর কিন্তু বিভিন্ন রকমভাবে নানা নির্যাতন নেমে আসতে শুরু করলো। যেরকম আমরা দেখলাম, ক্ষমা করবেন আমার একটু ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো নেই, তো একটু অসুবিধার মুখে একটু অসুবিধা হচ্ছে কথা বলতে, এর জন্য মার্জনা চাইছি আপনাদের কাছে। আপনারা দেখেছেন যে ইসকনের উপর যে হামলা হলো এবং ইসকনকে দাগিয়ে দেওয়া হলো এরা রয়ের সাথে সংশ্লিষ্ট এবং জঙ্গি গোষ্ঠী। এই মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকা, সেই মাহমুদুর রহমানের এগেনস্টে কিন্তু ইসকনের যারা সংশ্লিষ্ট যারা রয়েছে Bangladesh এ, তারা কিন্তু বলল মাহমুদুর রহমানকে কিন্তু ক্ষমা চাইতে হবে বা প্রমাণ দিতে হবে তিনি যে স্টেটমেন্টটি দিয়েছেন, না হলে তার এগেনস্টে কিন্তু মামলা করা হবে। তারপরে আমরা দেখলাম ইসকনের মৌলবাদী সংগঠন যখন মানববন্ধন রচনা করলো ইসকনের এগেনস্টে, সেখান থেকে বক্তৃতা দেওয়া হলো যদি ইসকনকে Bangladesh এ নিষিদ্ধ করা না হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর কাণ্ড হবে এবং রাস্তায় রাস্তায় কিন্তু হত্যালীলা চালানো হবে ইসকন ভক্তদের উপর। এবং এটাও দেখা গেল যে ইসকনকে দাগিয়ে দিয়ে, ইসকন জঙ্গি সংগঠন দাগিয়ে দিয়ে তাদের উপরে বিভিন্ন রকম নিষেধাজ্ঞা জারির জন্য সরকারকে চাপ দেওয়া শুরু হলো এবং যদি না হয় তাহলে হত্যালীলা চালানো হবে, এরকম ভয়ঙ্কর কিন্তু স্টেটমেন্টও দেওয়া হলো। তার এগেনস্টে কিন্তু সরকার বা উপদেষ্টাদের কোনো রকম কোনো বিবৃতি পাওয়া গেল না। সুতরাং এটা যে পরিকল্পিতভাবে একটি দাঙ্গা লাগানোর ছক এবং হিন্দু বা সংখ্যালঘুদের উপর অত্যাচারের একটা ছক এবং Bangladesh যে পুরোপুরি মৌলবাদীদের হাতে সরকার থেকে শুরু করে সবাই পুরো Bangladesh টা চলে গেছে, এটা কিন্তু তার একটা জ্বলন্ত নিদর্শন। তারপরে আমরা দেখলাম যে Trump এর টুইট যে Bangladesh এ যে জিনিসটা হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে হিন্দুদের ওপর, খ্রিস্টান জৈনদের ওপর, স্পেশালি হিন্দুদের ওপর, এটা হচ্ছে Bangladesh এ একটা বিশৃঙ্খল Bangladesh, তার একটা কিন্তু নিদর্শন। আমি যদি ক্ষমতায় থাকতাম এই অবস্থা কিন্তু কদাপি সৃষ্টি হতো না। এটা কিন্তু আন্তর্জাতিক একটি চাপ কিন্তু Bangladesh এর ওপর তৈরি হলো। তারপর থেকে ভারত অনেক আগে থেকেই বলে আসছিল, তখনও তার চাপ তৈরি হয়েছিল এবং চাপটি একটু আরও একটু বাড়ানো হলো Trump এর টুইটের পর, প্রেসিডেন্সিয়াল ইলেকশনের ঠিক আগে। তারপরে ইসকনকে যখন আক্রমণ করা হলো, যে তাদের হত্যা করা হবে ইসকন ভক্তদের, পূর্বাঞ্চলীয় শাখার প্রধান রাধামোহন দাস তুলসী গাবার্ড এবং ভারতীয় প্রধানমন্ত্রীকে ট্যাগ করে এই ভিডিওটি কিন্তু পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায় এবং তাদের থেকে কিন্তু তিনি সাহায্য প্রার্থনা করেছেন। এবং ইসকন ভক্তরা যে একটা হুমকির সম্মুখীন, বড় কিছু ঘটনা ঘটতে পারে, সেটা কিন্তু তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন তুলসী গাবার্ড এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র। Bangladesh এ এইসব এত সব ঘটনা ঘটার পর কিন্তু আমেরিকা স্টেটমেন্ট দিয়েছে, শান্তিপূর্ণ মিছিল সে সংখ্যালঘুদের হোক এবং 10ই নভেম্বর Awami League এর যে শান্তিপূর্ণ মিছিল, যেটা জিরো পয়েন্টে হওয়ার কথা ছিল এবং গুটি কয়েক কর্মী যারা বেরিয়েছিল শান্তিপূর্ণ মিছিলের জন্য, তাদের উপর সরকারের দমন পীড়ন, সেটা কিন্তু কদাপি বরদাস্ত করা হবে না এবং এই ঘটনা যেন না ঘটে সেটা সরকারকে দেখতে হবে। সরকারে কিন্তু তারা দৃষ্টি আকর্ষণ করেছেন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র Mathhew miller কিন্তু এটি বলেছেন। এবং Bangladesh এ আপনারা জানেন গণমাধ্যমেরও কিন্তু কণ্ঠরোধ করা হচ্ছে। বেশ কিছু সাংবাদিক, 167 জন সম্ভবত, তাদের কিন্তু প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু বাতিল করা হয়েছে।
অর্থাৎ Bangladesh এর সরকারের এগেনস্টে যদি কেউ কোনো কথা বলে এই অন্তর্বর্তী সরকারের, সেই গণমাধ্যমের উপরেও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং এটা স্বৈরাচারী, এরা হাসিনাকে উৎখাত করে স্বৈরাচারী উৎখাত করা হয়েছে এবং কিন্তু দ্বিগুণ স্বৈরাচারী মনোভাব নিয়ে কিন্তু তারা সমস্ত কিছু করে যাচ্ছে। এবং এই তাদের কার্যপ্রণালী, 100 দিনের যে কার্যপ্রণালী তারা যা যা করেছে বা এখনও তারা যে করছে, তার যে ইম্প্যাক্ট, এগুলো কিন্তু তার ইম্প্যাক্ট, তাদের যে স্বৈরাচারের একটা কিন্তু চরমতম নিদর্শন হচ্ছে এগুলো। তো আমেরিকার পক্ষ থেকে কিন্তু এবার একটি সাফ স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে কোনোভাবে এগুলো কিন্তু বরদাস্ত করা হবে না এবং অন্তর্বর্তী সরকারকে সংখ্যালঘুদের এবং সাধারণ মানুষের যে দাবি দেওয়া জন্য শান্তিপূর্ণ মিছিল, এর উপরে কিন্তু কোনোরকম দমন পীড়ন চালানো যাবে না এবং আমেরিকা কিন্তু সেটার উপর কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। এবং এটাও শোনা যাচ্ছে ভারতীয় আমেরিকান যারা রয়েছে তারা খুব প্রভাবশালী এখন আমেরিকায়। Trump আসার পরে তারা কিন্তু Trump প্রশাসন এবং কংগ্রেসকে কিন্তু বোঝাবেন যাতে Bangladesh এর উপর যদি এই সংখ্যালঘু নির্যাতন যারা মৌলবাদী শক্তিরা করছে সেটা যদি সরকার বন্ধ করতে না পারে, তাহলে কিন্তু Bangladesh এর উপর কিন্তু একটা স্যাংশনের খাড়া নেমে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু Bangladesh কিন্তু একটা দুর্ভিক্ষের পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তো বাংলাদেশি বাসীদের কাছে কিন্তু আমার আবেদন, এটা আপনারা হতে দেবেন না। এই মৌলবাদী শক্তিদের হাত থেকে কিন্তু Bangladesh কে আপনারা রক্ষা করুন। এরা কিন্তু আফগানিস্তান, সিরিয়া বা লিবিয়া বানানোর কিন্তু চক্করে কিন্তু আপনাদের কিন্তু মহা বিপদের দিকে এই দেশটাকে এবং আপনাদের কিন্তু ঠেলে দিচ্ছে। আপনারা দেখেছেন সরকারের যে মেন উপদেষ্টা একজন মাহফুজ আলম, তিনি বলেছেন 90-এর যে রক্তাক্ত সংগ্রাম, সেই রক্তাক্ত সংগ্রামকে কলুষিত করেছে কিছু পুরনোপন্থী শক্তি এবং কিছু ষড়যন্ত্রকারী শক্তি। এবং 2024-এর এই স্বাধীনতা যুদ্ধও কিন্তু যেটা হয়েছে গণ অভ্যুত্থান, তাকেও কিন্তু কলুষিত করার চেষ্টা হচ্ছে। এবং কোনোভাবে যে গণ অভ্যুত্থান বা গৃহযুদ্ধ বা যুদ্ধ, সেটাকে কিন্তু কোনোভাবে এই পুরনোপন্থীরা আটকানোর চেষ্টা করছে, কিন্তু সেটা আটকানো যাবে না। এর থেকে পরিষ্কার এই পুরনোপন্থী তিনি কাদের বলেছেন? পুরনোপন্থী তিনি বলেছেন ধর্মনিরপেক্ষ শক্তি, প্রগতিশীল শক্তিকে, যারা Bangladesh কে এগিয়ে নিয়ে যাবে, এবং এই শক্তিকে কিন্তু কোনোভাবে বরদাস্ত করা হবে না, এটা তিনি কিন্তু বুঝিয়ে দিলেন। এবং এও বুঝিয়ে দিলেন যে Bangladesh কিন্তু এবং যুদ্ধ কোনোভাবে Bangladesh এ কিন্তু আর আটকানো যাবে না। তারা জ্যান্ত মরা হয়ে গেছে 24শে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে, তারা মরতে ভয় পায় না। অর্থাৎ Bangladesh এ এই হেফাজতে ইসলাম, হিজবুত তাহেরি, জামাত, যে মৌলবাদী আদার্স সংগঠন রয়েছে, তারা কিন্তু একটা গৃহযুদ্ধ ঘোষণা করছে Bangladesh এর প্রগতিশীল ধর্মনিরপেক্ষ সংখ্যালঘুদের এগেনস্টে। সুতরাং সাধু সাবধান। সরকারের থেকে কিন্তু এই স্টেটমেন্ট দেওয়া হচ্ছে, তোমরা বুঝতে পারছেন সরকার কিন্তু প্রত্যক্ষভাবে এটাকে সমর্থন করছে এই গৃহযুদ্ধকে।
আপনারা অবশ্যই এর বিরুদ্ধে কিন্তু গর্জে উঠুন এবং সমবেত হন, তাতে দেশটি বাঁচবে, আপনারাও কিন্তু বাঁচবেন। এই গৃহযুদ্ধ হলে কিন্তু কোনো ধর্ম দেখে কিন্তু মারা হবে না, প্রত্যেকে মারা যাবে, প্রত্যেকের কিন্তু ক্ষতি হবে। সুতরাং আপনারা কিন্তু জেগে উঠুন, সমবেত হন, Bangladesh কে রক্ষা করুন এবং ভিডিওটি যতটা পারবেন শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত অবশ্যই জানান কমেন্টসে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। নমস্কার।